শহীদের প্রতি যেমন রক্ত দিয়ে বৈষম্য ছাত্র আন্দোলন, বাংলার জনগণ, বাংলার জনসমাজ, বাংলার সমস্ত শ্রমিক মেহনতি সমস্ত মানুষগুলো একত্র হয়ে বাংলার জনগণের জন্য, বাংলার রাষ্ট্র ভাষা কায়েম করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন করেছে। সেই স্বাধীনের কসম দিয়ে আমি বলতে চাই, আপনি আপনার জায়গা থেকে বসে আপনি সুন্দর সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে বাংলার জনগণকে বাংলাদেশটা একটা উপহার দিয়ে যাবেন। ইতিমধ্যে আমরা দেখে পেয়েছি কিছু কিছু জায়গায় লুটপাট তারা চলতেছে। ওরা কারা? ওরা কই থেকে আসলো? ওরা কিসের চাঁদা চায়? ওদের বাবার কি পকেটে টাকা দিয়ে গেছে? এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অলিতে গলিতে সিএনজির ড্রাইভার, অটো ড্রাইভার, এই যে রিক্সার ড্রাইভার, শ্রমজীবী মানুষ এত কষ্ট করে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে ওরা রিক্সা চালায়, ওরা ভ্যান চালায়, ওরা ট্রাক চালায়, ওরা প্রত্যেকটা পরিবহন ড্রাইভারদের কাছ থেকে চাঁদা নিয়ে যায়। এরা কারা? এদেরকে আপনি অবিলম্বনভাবে ধরতে হবে। যদি না ধরেন তাহলে আমি বলবো এই বাংলার জনগণের, এই বাংলার যে কৃতি সন্তানেরা আছে আপনার গতিও থাকবে না। আপনার প্রতি আহ্বান অবিলম্বে জানানো যাচ্ছে, আপনি সুস্থভাবে বাংলাদেশটাকে নিরপেক্ষ হিসাবে আপনি কাজ করে বাংলার মানুষকে উপহার দিবেন। আমি বলতে চাই, এই যে কিছু কিছু স্বৈরাচার এখনো উৎপাত চালিয়ে যাচ্ছে, নির্বাচন চায়, এরা কারা ভাই? এরা প্রতিবাদী স্বৈরাচার শেখ হাসিনার দোসর। এরা স্বৈরাচার শেখ হাসিনার আমলে কোথায় ছিল? আমরা তো মাঠে ছিলাম, আমরা তো হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, আমার বুকের থেকে তাজা রক্ত গিয়েছে, আমার বাড়িতে হামলা করেছে, তখন এরা কোথায় ছিল? তখন তো পাঁচজন লোক দেখি নাই বাংলার জনগণের পক্ষে কথা বলার জন্য। ওই বিজয়নগরে, ওই প্রেস ক্লাবে, ওই চাঁদপুরে, ওই মতলবে, ওই লক্ষ্মীপুরে, বিভিন্ন জেলাতে আমরা গিয়ে সমাবেশ করছি, আমরা গিয়ে মিছিল করেছি। আজ বলবো এই জুলাই মঞ্চ থেকে আপনারা সবাই আবার সেই স্বৈরাচার পেশিবাদী শেখ হাসিনার আমলে যেইভাবে গর্জিয়ে উঠেছেন, আরেকবার উঠেন। এই বাংলাদেশে আরো কিছু স্বৈরাচার আবার জন্ম গ্রহণ করেছে দেখা যায়। আমি বলতে চাই, এই স্বৈরাচারদেরকে বাংলার বুকে ঠাঁই দেওয়া যাবে না। আমি আর বেশি কথা বলবো না, আরেকটি কথা বলবো, আপনারা সবাই ঐক্য হবেন, জুলাই মঞ্চকে হাতে হাত রেখে জুলাই মঞ্চের থেকে আবার একটা বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। এই বলে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।